ওরা পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, কারণ জায়গাটা অনেক আগে
খরচ করে যাই দিন।
দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা চেষ্টা করলাম কবরটা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন। কবরের ভিডিও দেখলে অবশ্যই আপনার ইমান এবং আমলের কাজে আসবে, আমার চেয়ে ভালো আপনাদের এবং লাভ হবে।
ওরা পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, কারণ জায়গাটা অনেক আগে।
কবরকে স্মরণ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশ্যই যারা যারা কবরকে ভালোবাসেন, কবরে আসতে চান, অবশ্যই তারা ভিডিওটি ফুল দেখবেন। আমরা কিভাবে কবর খনন করি এবং কিভাবে দাফন করি অবশ্য কিছুটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যারা যারা কবরের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। এখানে আমাদের আপনাকে সবাইকে আসতে হবে। আল্লাহ যেন সবাইকে কবরের সামানা নিয়ে যাওয়ার তৌফিক দান করুক, সেই দোয়াটা সবসময় করি আপনাদের জন্য। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, যাই হোক জানাবেন। আমিন সুম্মা আমিন।
ও হয়তো কম্পিউটারের মাধ্যমে পাক, হাতে কলম কলম আগে পাক, সুন্দর মতো ড্রয়িং করে দিলে কামটা করবো, কিন্তু হাতে কলমে মিস্ত্রি কত করে ডিজাইন করে না তো লাভ হবে।
তুমি আগে পেট কম করছি আগে ডিজাইন কম করছে। ও রান্না করে তাকার মধ্যে একটা বয়ম ঢুকবো না, আমার রান্না করে তাকার মধ্যে বয়ম না, একটা বাক্স ঢুকবো। এটা কমে দিতেছে ভালো, মালিক খুশি।
খরচ করে যাই দিন, ওরকম বেশ রব দিয়েছে কসমেটিক গলা গেলে কসমেটিক গলা ছয় লাখ সাত লাখ তিরিশ তিরিশ আলাই নাই
লোক কামাই অবশ্যই কামাই আছে, কামাই সারা
করবো। খালি ফল দি কয়টা নিতেছে, নিয়ে রে নেপা বুঝছেন নালে ধরে হইছে, আর খালি চাইছে দিতেছে, কুচি কুচি করে দিতেছে, সিটটা নিয়ে বড়
আর পরে খালি ঠিক আছে চাইছে খালি কাটাই লিব চলা উচিত হয়ে যায় না।
আমার কুচি
পুরোটা নামা নামা।
কথা যে
হ্যাঁ,
আর নিজে ছিল নি।
ক্যাবলা আছে, সমস্যা এদিকে একটু আগে ওই করে কাটছে না, ক্যাবলা আছে।
মোর বারণ কেন
হাজার।
পঞ্চাশ ষাট হাজার টাকা ওগুলো দোকান সিকিউরিটি
এক মাসে লাগে দিছো ব্যথা হইতো। প্রতিদিন দশ হাজার করে বেচলে তো এক মাসে কত হইলো? তিন লাখ হয়ে গেল, তিরিশ দিন।
প্রতিদিন দশ হাজার টাকা করে মাগনা ঠেকাতে হবো না।
হ্যাঁ।
আমরা আরো ফোন দিলাম, আমরা গুরুস্থান ওই যে ইয়ে পাগল বাড়ি এক পরিচিত মারা গেছে,
বড়গুলো চিনবো শালাম সমন দে পাগলা
শাহ আলম ভাইয়ের সম্বন্ধে। আইছে আইন
না
একটা
কষ্ট।
আবু বাড়ি মরে দে
হুম, ঠিক আছে।
লাইট ছাড়া কিন্তু কাম হইতেছে না।
আর যাইলে লগে কন্টাক্ট করার লাগবে, যদি নিয়ে আসবা তাহলে সকাল দিকে নিব।
ওর সাথে কন্টাক্ট করবে গেলে।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, সবাইকেই ভালো রাখে, সুস্থ রাখে। তো দেখানোর চেষ্টা করলাম কবরটা।